মাত্র আট হাজার নয়শো নব্বই টাকার মধ্যে আপনি এই আকর্ষণীয় ডিভাইসটি পেয়ে যাচ্ছেন স্মার্ট টেলিকম ডুমরাকান্দা বাজারে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহরাব হোসেন, স্মার্ট টেলিকম থেকে আজ নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমরা অনেকেই অল্প টাকার মধ্যে ভালো ফোন চাই, কিন্তু আমরা ওইরকম ভাবে অল্প টাকার মধ্যে ভালো ফোন পাই না। বিশেষ করে দশ হাজার টাকার ভিতরে আমরা ওইরকম ভালো ফোন পাই না। দশ হাজার টাকার ভিতরে আমরা ফোন কিনলে সাধারণত নানান সমস্যার সম্মুখীন হতে হয়। সেক্ষেত্রে আমি একটা সমাধান নিয়ে আসলাম। তো বাংলাদেশে ইদানিং নতুন একটি ব্র্যান্ড লঞ্চ হয়েছে, সেই ব্র্যান্ডটি হচ্ছে ইউমিডিগি। তো আমরা আপনারা বলতে পারেন ভাই এই নতুন কোম্পানি ফোন কিরকম করছে কিনা, ভালো করছে খারাপ করছে, তা আপনি জানেন কেমনে? ভাই আমি ফোনের রিভিউ দেখে কোনো সময় ফোন সেল করি না, ওইরকম সাপোর্ট দিই না। আমি একটা ফোন সেল করার পর কাস্টমারের মতামত দেখি যে উনি কি বলতেছে, ফোনটা আসলে ভালো না খারাপ। তো আমরা অলরেডি পাঁচ থেকে সাতটা ফোন সেল করে ফেলছি। পাঁচ সাতটা ফোন সেল করার পর দেখলাম যে প্রত্যেকটা কাস্টমার ভালো রিভিউ দিচ্ছে যে ভাই অল্প টাকার মধ্যে বেস্ট ফোন দিছে এই কোম্পানিটি। তো সেজন্য আপনাদের এই ফোনটা নেওয়ার জন্য বলতেছি। তারপর আপনি এই বিষয়টা যাচাই বাছাই করে তারপর নেন, সমস্যা নাই। কিন্তু মাত্র আট হাজার আট হাজার নয়শো নব্বই টাকার মধ্যে যে ষাট জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের এই ফোনটি আপনি খুব সহজে পেয়ে যাচ্ছেন, তাও আবার স্মার্ট টেলিকম ডুমরাকান্দা বাজারে আপনার হাতের পাশেই। এই ফোনটির মধ্যে আবার যদি আমরা ব্যাক সাইড বা আউটলুক আউটলুকের চিন্তা করি, ফ্ল্যাগশিপ লেভেলের ডিজাইন করেছে। তো আমরা আনবক্সিং করে ফোনটি আপনাদের দেখাই যে আসলে আমার কথার সাথে কাজের মিল আছে কিনা। এই যে আউটলুক অসাধারণ, যা বলছিলাম ফ্ল্যাগশিপ লেভেলে। জি, এটা সাধারণ প্লাস্টিক এটার মধ্যে দেওয়া হয় নাই, এটার মধ্যে এজি ফ্রস্টেড ফিনিশ, যেটা আমরা সাধারণ ভাষায় ম্যাট ফিনিশ বলি, এই ম্যাট ফিনিশ করা হয়েছে, যা সাধারণত ফোনের পিছনে কোনোভাবেই কোনো ধরনের স্ক্র্যাচ করবে না। তার সাথে আপনার পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি দেওয়া হয়েছে এই ফোনটির মধ্যে। আপনারা অনায়াসে এই ফোনটি নিতে পারেন। তো এই ফোনটি নিতে সরাসরি চলে আসুন স্মার্ট টেলিকম ডুমরাকান্দা বাজারে। তাছাড়া আমরা হোম ডেলিভারিতেও প্রোডাক্ট দিয়ে থাকি। স্মার্ট টেলিকম ডুমরাকান্দা বাজার নামক একটি ফেসবুক পেজ আছে, এই পেজ পেজটি আপনারা ফলো দিয়ে আমাদের ইনবক্সে অর্ডার করতে পারেন। বারো ঘন্টার মধ্যে ফ্রি ডেলিভারিতে, ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জ একদম লাগবে না। মাত্র বারো ঘন্টার মধ্যে আপনার আপনি আপনার পছন্দের যে কোনো ব্র্যান্ডের ফোনটি আপনি আপনার বাসায় পেয়ে যাবেন। তাছাড়া আমাদের শপের রেগুলার আপডেট পেতে স্মার্ট টেলিকম ডুমরাকান্দা বাজার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। আর যেটা বলতেছি যে ইউমিডিগি নতুন ব্র্যান্ড বাংলাদেশে নতুন আসছে, প্লাস আমি অলরেডি কয়েকটা ফোন সেল করে এটা রিভিউ দেখে, কাস্টমার রিভিউ দেখে আমি আপনাদের বলতেছি যে অল্প টাকার মধ্যে ফোন নিতে গেলে এই ফোনটি আপনি নিতে পারেন। মাত্র আট হাজার নয়শো নব্বই টাকার মধ্যে আপনি এই আকর্ষণীয় ডিভাইসটি পেয়ে যাচ্ছেন স্মার্ট টেলিকম ডুমরাকান্দা বাজারে। ধন্যবাদ।